Paribartan News Channel, আপনার কণ্ঠ, আপনার পছন্দ।
নমস্কার, পরিবর্তন নিউজ চ্যানেল আপনার স্বাগত আছে। নতুন আপডেট জন্য চ্যানেলকে লাইক, সাবস্ক্রাইব ও কমেন্টস করুন। আজকে পি আপডেট। আজ অ্যাসোসিয়েশন ফর ডেমোক্র্যাটিক রিফর্মস প্রার্থীদের হলফনামাকে ভাগ করলেন ওয়েস্ট বেঙ্গল ইলেকশন ওয়াচ। লোকসভা নির্বাচনে পশ্চিমবঙ্গ দুই হাজার চব্বিশ দ্বিতীয় ফেজ সাতচল্লিশ প্রার্থী মধ্যে তিনজন মহিলা। বালুরঘাট, দার্জিলিং, রায়গঞ্জ ছাব্বিশে এপ্রিল দুই হাজার চব্বিশ ভোট ইন সময়। এগারো জন প্রার্থীদের বিরুদ্ধে ফৌজদারি মামলা, মধ্য দশ জন গুরুতর ফৌজদারি মামলা, বার জন প্রার্থী কোটিপতি, প্রার্থীদের গড় সম্পদ মালিক। ফৌজদারি মামলা আছে এপিআই তিনজন মধ্যে দুইজন গুরুতর ফৌজদারি মামলা সহ ফৌজদারি মামলা, বিজেপি তিন মধ্যে দুইজন গুরুতর ফৌজদারি মামলা সহ ফৌজদারি মামলা, জাতীয় কংগ্রেস দুইজন মধ্যে একজন ফৌজদারি মামলা সহ ফৌজদারি মামলা, কামতাপুর পিপলস পার্টি ইউনাইটেড দুইজন একজন ফৌজদারি মামলা সহ ফৌজদারি মামলা, অল ইন্ডিয়া সেকুলার ফ্রন্ট একজন মধ্যে একজন ফৌজদারি মামলা সহ ফৌজদারি মামলা, নির্দল উনিশ জন চারজন ফৌজদারি মামলা, তিনজন গুরুতর ফৌজদারি মামলা। রাজু বিস্তা সহ ডক্টর সুকান্ত মজুমদার মোট সম্পত্তি বৃদ্ধি পাঁচ সাল মধ্যে তিনজন সবচেয়ে কম দশ থেকে বিশ হাজার টাকা মালিক সহ শিক্ষা, সম্পত্তি, ফৌজদারি মামলা, বয়স মুখ্য উদ্দেশ্য ভোট ইন আগে ভোটাররা জানা দরকার প্রার্থী চেহারা কেমন আছে। উপস্থিত ছিলেন ডক্টর উজ্জয়িনী হালিম, রাজ্য সংযোজক সহ সদস্যরা।
কোটি টাকা এবং তার বেশি রয়েছে একশো চল্লিশ একশো এক হাজার একশো বিরানব্বই জন প্রার্থীর মধ্যে তিনশো নব্বই জন প্রার্থী বা তেত্রিশ পার্সেন্ট প্রার্থী কোটিপতি। দলগতভাবে কোটিপতি প্রার্থীদের বিশ্লেষণটা এরকম: দলগুলোর মধ্যে জেডিইউ, জনতা দল ইউনাইটেডের পাঁচজনের মধ্যে পাঁচজনই কোটিপতি, তৃণমূল কংগ্রেসের চারজন প্রার্থী আছেন, চারজনই কোটিপতি, শিবসেনা উদ্ধব বালসাহেব ঠাকরের চারজন প্রার্থীর মধ্যে চারজন কোটিপতি, সমাজবাদী পার্টির চারজনের মধ্যে চারজন কোটিপতি, শিবসেনার তিনজনের তিনজন কোটিপতি, বিজেপির উনসত্তর জন প্রার্থীর মধ্যে চৌষট্টি জন কোটিপতি, জাতীয় কংগ্রেসের আটষট্টি জনের মধ্যে বাষট্টি জন কোটিপতি, সিপিআইএম এর আঠারো জন প্রার্থীর মধ্যে বারো জন কোটিপতি, সিপিআই এর পাঁচজন প্রার্থীর মধ্যে দুজন কোটিপতি বলে নিজেরা ঘোষণা করেছেন। গড় সম্পদ এই দফায় সর্বভারতীয় ক্ষেত্রে প্রার্থীদের গড় এবং দলগতভাবে গড় সম্পদ যদি দেখি তাহলে জাতীয় কংগ্রেসের আটষট্টি জন প্রার্থীর গড় সম্পদ উনচল্লিশ দশমিক সাত শূন্য কোটি টাকা, বিজেপির উনসত্তর জন প্রার্থীর গড় সম্পদ চব্বিশ দশমিক ছয় আট কোটি টাকা। স্টার চন্দ্রু, ইনি কর্ণাটক থেকে মান্ডু লোকসভা কেন্দ্র থেকে জাতীয় কংগ্রেসের প্রার্থী, মোট সম্পদ ছশো বাইশ কোটি টাকার বেশি। দ্বিতীয় স্থানে ডি কে সুরেশ, ইনি কর্ণাটক থেকে ব্যাঙ্গালোর গ্রামীণ কনস্টিটিউয়েন্সি জাতীয় কংগ্রেস পাঁচশো তিরানব্বই কোটি টাকার বেশি। তৃতীয় তৃতীয় স্থানে হেমা মালিনী ধর্মেন্দ্র দেওল, ইনি আমাদের হেমা মালিনী, ইনি উত্তরপ্রদেশের মথুরা থেকে দাঁড়িয়েছেন, বিজেপির প্রার্থী, এনার মোট সম্পদ দুশো আটাত্তর কোটি টাকার বেশি। আর সবচেয়ে ইনি মহারাষ্ট্র থেকে দাঁড়িয়েছেন, অমরাবতী কনস্টিটুয়েন্সি থেকে, ইনিও নির্দল। এনার চোদ্দশো এক হাজার টাকার একটু বেশি, চোদ্দশো টাকার মতো মোট সম্পদ রয়েছে। দায় পাঁচশো তেত্রিশ জন ফর্টি ফাইভ পার্সেন্ট প্রার্থী ঘোষণা করেছেন। তাদের শিক্ষাগত যোগ্যতা পঞ্চম থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত। যে পার্সেন্ট প্রার্থী ঘোষণা করেছেন তাদের বছরের মধ্যে, আর দুজন প্রার্থীর বয়স আশি বছরের বেশি। দ্বিতীয় দফায় ভারতে নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করছেন একশো জন মহিলা, যেটা হচ্ছে আট শতাংশ হয় সামগ্রিকভাবে প্রতিদ্বন্দ্বীদের। তো এটাই সংক্ষিপ্তভাবে প্রতিবেদন সর্বভারতীয় ক্ষেত্রে। পশ্চিমবঙ্গের প্রতিবেদন আপনাদের বলেছি। আর একটা ছোট তথ্য যেটা আমরা আপনাদের সামনে রাখতে চাই, রিকন্টেস্টিং এমপি আবার তারা পুনরায় প্রতিদ্বন্দ্বিতা করছেন রাজু বিস্তা এবং সুকান্ত মজুমদার, দুজনেই বিজেপি। একজন রাজু বিস্তা দার্জিলিং থেকে দাঁড়িয়েছেন দাঁড়িয়েছিলেন দু হাজার উনিশে, এবারও দার্জিলিং থেকে দাঁড়িয়েছেন। আর সুকান্ত মজুমদার বালুরঘাট থেকে দাঁড়িয়েছিলেন, এবারও বালুরঘাট থেকে দাঁড়িয়েছেন। এনাদের সম্পদ বৃদ্ধি হিসেবটা আমরা করেছি ওনাদেরই ঘোষিত হলফনামা অনুযায়ী। দু হাজার উনিশে ওনারা দু হাজার উনিশে রাজু বিস্তার মোট সম্পদ ছিল পনেরো কোটি টাকার বেশি, আর দু হাজার চব্বিশে সেটা দাঁড়িয়েছে সাতচল্লিশ কোটি টাকার বেশি, অর্থাৎ সম্পদ বৃদ্ধি পেয়েছে বত্রিশ কোটি টাকার বেশি, যেটা শতকরা হিসেব হলে হয় দু হাজার দুশো পনেরো পার্সেন্ট সম্পদ বৃদ্ধি পেয়েছে পাঁচ বছরে। এটা আপনাদের কাছে দেওয়া নেই, এটা আমাদের কাছে রয়েছে। মাত্র দুটো নাম বলে। সুকান্ত মজুমদার দু হাজার উনিশে ঘোষিত সম্পদ ছিল আটান্ন লক্ষ টাকার বেশি, দু হাজার চব্বিশে ওনার ঘোষিত সম্পদ এক কোটি টাকার বেশি এবং সম্পদ বৃদ্ধির হার টোটাল বৃদ্ধি পেয়েছে ছেষট্টি লক্ষ টাকার মতন, যেটা শতাংশ যদি বের করি সেটা একশো চোদ্দ শতাংশ দাঁড়াচ্ছে। সুকান্ত মজুমদারের দু হাজার উনিশে ঘোষিত মোট সম্পদ ছিল আটান্ন লক্ষ টাকা, আটান্ন দশমিক দুই পাঁচ লক্ষ টাকা। দু হাজার চব্বিশে সেটা বেড়ে হয়েছে এক দশমিক দুই চার কোটি লক্ষ টাকা বেড়েছে, যেটাকে শতাংশ দিয়ে যদি হিসেব করেন একশো চোদ্দ। রাজু বিস্তা দুশো পনেরো শতাংশ করেছিলেন, পনেরো দশমিক এগারো কোটি টাকা সম্পদ দু হাজার চব্বিশে ঘোষণা করেছেন সাতচল্লিশ দশমিক, মানে ওনার সম্পদ বৃদ্ধি পেয়েছে বত্রিশ কোটি টাকাতে। তবে এটা শুধু পশ্চিমবঙ্গের বললাম, সর্বভারতীয় ক্ষেত্রে রিকন্টেস্টিং এমপিদের ডেটা আবার পরে বেরোবে আলাদা করে।
ম্যাডাম, নিরক্ষর বলছেন কিসের ভিত্তিতে নিরক্ষর বলছেন তাহলে?
কারণ নিজেরাই নিজেদেরকে নিরক্ষর বলে হলফনামায় ঘোষণা করেছেন, আমরা কিছু ভিত্তিতে বলছি না।
নামটা আছে কি নিরক্ষর? আট আটজনের নাম বলেছে নিরক্ষর।
পশ্চিমবঙ্গে তো নিরক্ষর নেই, তাছাড়াও একটা দুটো তিনটে চারটে করে মামলা রয়েছে। তো একটা এডিআর এর রেকমেন্ডেশন চিরকালই ছিল, এবং সেটা হচ্ছে যে যারা এমপি এমএলএ হয়েছেন এবং বা যারা সক্রিয়ভাবে রাজনীতিতে আছেন, প্রতিদ্বন্দ্বিতা করছেন, তাদের মামলাগুলো ফাস্ট ট্র্যাক কোর্টে কেন মীমাংসা করা হচ্ছে না? মামলা তো রয়েছে এবং এনাদেরই বিভিন্ন সময় এরাই কখনো শাসক দল কখনো বিরোধী দল হিসেবে রয়েছে। তো মামলা যখন, এটা তো এরকম তো না যে শুধু অভিযোগ, এখানে তো এফআইআর হয়েছে, চার্জশিটেড হয়েছেন। সুতরাং আমরা তাহলে এই এটার উপরে যদি প্রশ্ন চিহ্ন লাগাতে হয় তাহলে যত মামলা।
আছে, সবকিছুর উপরেই প্রশ্নচিহ্ন লাগাতে হবে। তবে এটা ঠিক যে অনেকেই বলেন যে মানে রাজনীতি করতে আসলে তাদের বিরুদ্ধে মামলা ইত্যাদি দেওয়া হয়, তাহলে একটা রেকমেন্ডেশন হচ্ছে এদের মামলা ফাস্ট ট্র্যাক কোর্টে নিষ্পত্তি হোক, দোষীরা দোষীও বলে শাস্তি পাক, যারা নিরপরাধ তাদের সেই মানে এই মামলার দায়ভার থেকে তাদের মুক্তি দেওয়া হোক। এই দাবিটাও রাজনৈতিক এবং ইলেকট্রনিক মিডিয়াতে একটা ন্যাশনাল এবং একটা লোকাল মিনিমাম প্রকাশ করতে হয়। তো সেই জায়গা থেকে একটা গুরুত্ব তো আছেই, মানুষের অন্তত জানার অধিকার তো রয়েইছে। এবারে মানুষ বুঝে নেবে আমার লোকসভা বা বিধানসভা কেন্দ্রে যারা প্রার্থী তাকে তো মোটামুটি আমি চিনবো, এবং যদি আমি জানি মানুষটি খুব ভালো, তার বিরুদ্ধে অনেক মামলা দেওয়া হয়েছে, আমি কিছুটা আন্দাজ করতে পারবো যে কতটা শুধু রাজনৈতিক কারণে মামলা দেওয়া হয়েছে আর কতটা এই একজন যাকে বলি আমরা বাহুবলী প্রার্থী, যার বিরুদ্ধে সত্যিই কিছু মামলার মধ্যে সারবত্তা আছে, যেটা তারা হলফনামায় প্রকাশ করেছেন।
প্রার্থী বা আমি আমার
আমরা এটা এখানে যখন আপনাদের সামনে আনছি তার একটা অন্যতম উদ্দেশ্য যে পুরো ব্যবস্থাটার মধ্যে একটু পরিচ্ছন্নতা আসুক, কেসগুলোও তাড়াতাড়ি মিটুক এবং মানুষ নিজের বিচার বুদ্ধি প্রয়োগ করুক। আমরা তো কিছু তথ্য আপনাদের সামনে দিলাম, তথ্যগুলো মানুষের সামনে আপনাদের মাধ্যমে আরো পৌঁছে যাবে এবং তথ্যগুলো কাজে লাগিয়ে কিছু ডিডাক্ট করা, বোঝার কাজটা মানুষকেও কিছুটা করতে হবে। আমাদের মনে হয় আইনগত ভিত্তি রয়েছে, সেই জায়গা থেকে আপনাদের সামনে এগুলো হয়নি, সেগুলোই এখানে উঠে এসেছে।
একটা যেগুলো
সর্বভারতীয় ক্ষেত্রে কিছু কনভিক্টেডও রয়েছে, আমি সেটা তো বললাম। তো দেখুন, এটা চিরকালই থাকবে যতদিন না মানে দেখুন সুপ্রিম কোর্টের তো এটা গাইডলাইন রয়েছে, দলগুলোকে সুপ্রিম কোর্ট বলেছে যে আপনারা পরিচ্ছন্ন ভাবমূর্তি প্রার্থীদের টিকিট দিন, এবং যদি না দিতে পারেন কেন দিতে পারছেন না সেটাও আপনাদের জানাতে হবে। এবং আপনারা তো সবাই সংবাদ মাধ্যমের সাথে যুক্ত রয়েছেন, আমার বলে দেওয়ার অপেক্ষা রাখে না, আপনারা তো জানেন যে রাজনৈতিক দলগুলো কি কি কারণ দেখিয়েছে। মানুষটা খুব ভালো, উনি অনেক সমাজ সেবা করেন, ওনার অনেক শিক্ষাগত যোগ্যতা, মিথ্যা মামলা সব মামলাই রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত এবং এবং তা সত্ত্বেও এনাদেরকে আমরা টিকিট দিয়েছিলাম, উনি খুব ভালো মানুষ, ইনি এনার শিক্ষাগত যোগ্যতা খুব বেশি। কেউ কেউ বলেছেন এই প্রার্থী জিতবে,
করেছেন, কে কতগুলো সেশনে অংশগ্রহণ করেছেন, তো সেইখানটার সাথে যদি বয়সের ফিল্টার, আপনার এডুকেশনাল ফিল্টারটা যোগ করা যায় তাহলে হয়তো কিছু বেরোলেও বেরোতে পারে যে কতটা অ্যাক্টিভ ছিলেন পার্লামেন্টে গিয়ে। সেইটা টু বি অনেস্ট ওইভাবে আমি ফিল্টারটা দেখ আমরা যোগ করে অ্যানালিসিস দিয়ে তার সাজেশনটা এটা রাখলাম যে হতে পারে যে একটা ইন্টারেস্টিং অ্যানালিসিসের অ্যাঙ্গেল হলেও হতে পারে।